আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। দেখো, আজকে আমরা এই ভিডিওতে কি কি জানতে পারবো সে বিষয়ে একটু তোমাদের সাথে আগে শেয়ার করি, কারণ তোমরা আগে দেখো যে আজকে আমরা তোমাদের সাথে যেই লেসনটা সাজিয়েছি সেই লেসনে তোমরা কি কি জানতে পারবে সেটা একটু লক্ষ্য করো ভালো করে। দেখো, আমি এখানে কি লিখেছি, ইউ লিখেছি, রাইট? ইউটা কি? ইউটা হলো ভাওয়েল বর্ণ, রাইট? এটা কি ভাওয়েল? তাহলে আমরা জানি যে ইংলিশ লেটারে ভাওয়েল আছে কতটি? পাঁচটি, এ ই I O U, তার ভিতরে ইউ একটি ভাওয়েল, রাইট? এখন এই ভাওয়েল এর কতগুলো সাউন্ড হয় প্রথমত আমরা জানব যে ভাওয়েল কত ধরনের সাউন্ড করে সেটা জানব, এবং ভাওয়েলের কোথায় কি সাউন্ড হবে সেটা আমরা জানব, এবং ভাওয়েলের সাউন্ডগুলো কোথায় কিভাবে ব্যবহার করতে হবে সে নিয়ম সম্পর্কে জানব। মূলত আমরা তিনটি বিষয় জানব। প্রথমত হলো ভাওয়েলের সাউন্ডগুলো এবং ভাওয়েলের সাউন্ডগুলো কিভাবে উচ্চারণ হবে। তৃতীয়ত আমরা যেটা জানবো সেটা হলো ভাওয়েলের সাউন্ড কোথায় কিভাবে উচ্চারণ হবে সে সম্পর্কে। দেখো, এটা হলো একটি ভাওয়েল। এই ভাওয়েল তিনটি সাউন্ড করে। কি কি সাউন্ড করে? তিনটি সাউন্ড করে। একটি হলো you sound করে, আর একটি হলো আ সাউন্ড করে, আর একটি হলো you sound করে, রাইট? আমরা এ তিনটা জানবো। এই যে you sound করে, আ সাউন্ড করে এবং উ সাউন্ড করে, এটা কেন করে এবং কোথায় করবে এবং কিভাবে করবে সেটা আমরা শেয়ার করব এই ভিডিওতে। সো তোমরা যদি মনে করো যে এই ভিডিওটি তোমাদের জন্য অনেক উপকারী হবে, তাহলে তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকো। আর যদি মনে করো যে না, আমরা এটা পারি বা দেখার প্রয়োজন নেই, তাহলে তাদেরকেও বলবো তোমরা একটু খেয়াল করো, হয়তো বা এখান থেকে নতুন কিছু শিখতে পারবে। সো এই এরকম এডুকেশনাল ভিডিও পেতে অবশ্যই তোমরা কি করবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এটা শেয়ার করে দিবে, যাতে করে তারাও এখান থেকে কিছু শিখতে পারে। সো দেখো, আমরা বলেছি যে ইউ কি করবে, কয়টা সাউন্ড করে? তিনটি সাউন্ড করে। একটি হলো ইউ ইউ সাউন্ড করে। যখন ইউ ইউ সাউন্ড করে, এটা হলো ইউর কি অ্যালফাবেটিক্যাল সাউন্ড, অর্থাৎ ভাওয়েল কয়টা সাউন্ড করে? দুটি। একটি হলো ভাওয়েলের শর্ট সাউন্ড আর একটি হলো ভাওয়েলের লং সাউন্ড। এই যে ইউটা, ইউটা কিন্তু এটা কিন্তু ভাওয়েলের কি সাউন্ড করছে? লং সাউন্ড করছে, রাইট? আর এই যে আ এবং উ, এটা কিন্তু ভাওয়েলের শর্ট সাউন্ড, রাইট? এবার দেখো যে এই যে শর্ট সাউন্ড এবং লং সাউন্ড এর কিছু নিয়ম আছে, সেই নিয়ম সম্পর্কে একটু বলো। দেখো এখানে আমি কি লিখেছি, ভিসিবি লিখেছি, রাইট? ভিসিবি মানে কি? Vowel consonant vowel, right? তাহলে ভাওয়েলের লং সাউন্ড হয় হলো কোন নিয়মে? ভিসিবি রুলের আন্ডারে। আর ভাওয়েলের শর্ট সাউন্ড হয় কিসের আন্ডারে? এই যে এখানে লিখেছে সিভিসি রুলের আন্ডারে। সিভিসি কি? Consonant plus vowel plus consonant. আশা করি তোমরা ভিসিবি এবং সিভিসি সম্পর্কে জেনেছো। সো দেখো এবার যে ভাওয়েলের শর্ট সাউন্ড করবে সিভিসি রুলের আন্ডারে আর ভাওয়েলের লং সাউন্ড করবে ভিসিবি রুলের আন্ডারে। এই দুটি রুলের আন্ডারে ভাওয়েল শর্ট সাউন্ড এবং লং সাউন্ড করবে। আর ভাওয়েল শর্ট সাউন্ডের ভিতরে কয়টা সাউন্ড, ইউটা কয়টা সাউন্ড করবে? ইউটা সাউন্ড করবে দুটা, একটি হলো আ সাউন্ড আর একটি হলো উ সাউন্ড। আর ইউটা লং সাউন্ডের ভিতরে ইউটা একটি সাউন্ড করবে, সেটা হলো ইউ, যেটা আমরা তাকে অ্যালফাবেটিক্যাল সাউন্ডও বলে থাকি। এবার দেখো ইউ যখন you sound করে তখন দেখো এর এক্সাম্পলটা, যেমন টিউব, এই যে এখানে ইউটা কি you sound করছে না, you sound করছে টিউব। তারপরে দেখো কিউব, এখানেও কিন্তু কিউটা you sound করছে। তারপরে মিউট, এখানেও কিন্তু কিউটা you sound করছে, রাইট? এরকম ইউটা you sound করে এরকম আরো অসংখ্য শব্দ পাবে, তবে সব শব্দ তো আর একটা ভিডিওতে এনে দেখানো সম্ভব না। সাম আপ করে কিছু শব্দ তোমাদের সাথে আমি শেয়ার করছি, যাতে তোমরা এরকম কিছু রুলস বা এরকম কিছু টিপস জানলেই তোমরা সেগুলোকে কি করতে পারবে, ইউকে you হিসেবে সাউন্ড করতে পারবে। দেখো এখানে দেখো বিই আছে, ডিই আছে, টিই আছে। একটু শর্ট আপ করে বলছি, দেখো যে ইউটা তখনই you sound করবে যখন ইউ এর পরে কি থাকবে, কনসোনেন্ট থাকবে এবং তারপর ভাওয়েল থাকবে। এরকম যদি শব্দ যদি গঠিত হয় যে প্রথমে ইউ আছে, তারপরে কি আছে, ভাওয়েল কনসোনেন্ট আছে, তারপরে ভাওয়েল আছে, এরকম যদি শব্দ গঠিত হয় তাহলে সেখানে ইউটা you sound করবে। আমি আবারও বলছি, ইউ এর পরে যদি শব্দের ভিতরে ইউ এবং তারপরে যদি কনসোনেন্ট থাকে এবং তারপর যদি ভাওয়েল থাকে তাহলে সেখানে ইউটা you sound করবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবার দেখো যে ভাওয়েলে শর্ট সাউন্ড কি করে, সিভিসি রুলের আন্ডারে করে। সিভিসি রুলের আন্ডারে ভাওয়েল শর্ট সাউন্ড দুটি করে, একটি হলো কি আ আর একটি হলো উ, রাইট? এবার আ কোথায় হবে এবং উ কোথায় হবে সে সম্পর্কে একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে আমি কি লিখছি, কাট, রাইট? এখানে লিখছি বার্ড, এখানে লিখছি নাট, এখানে লিখছি হার্ট। এখানে সবটা জায়গায় কিন্তু ইউটা কিন্তু কি সাউন্ড করছে, আ সাউন্ড করছে, রাইট? আ সাউন্ড করছে।
এখন আমাদের কথা হলো যে আ সাউন্ডটা কোথায় করবে ইউটা, রাইট? এখন কোন জায়গায় আমি ইউকে আ সাউন্ড করব, কোন জায়গায় আমি ইউকে উ সাউন্ড করব, এটা কিন্তু আমাদের জানাটা খুবই জরুরি। কারণ আমরা জানি যে বাংলায় বর্ণমালা আছে পঞ্চাশটি। এই পঞ্চাশটি বর্ণমালা দ্বারা আমাদের মনের সকল ভাব আমরা কি করতে পারি, প্রকাশ করতে পারি, এবং আমরা সকল উচ্চারণ আমরা এই পঞ্চাশটি বর্ণমালা দিয়ে করতে পারি, বর্ণ দিয়ে করতে পারি। বাট ইংলিশের লেটার আছে কতটি? ছাব্বিশটি। এই ছাব্বিশটি লেটার দিয়ে সব কিছু যখন উচ্চারণ করতে হয় বা সাউন্ড করতে হয় তখন কিন্তু একটু সমস্যা হয়, কারণ হলো ওদের লেটার কম। তবে এখানে একটি ইন্টারেস্টিং বিষয়, সেটা হলো যে ছাব্বিশটি লেটারও যদি হয়, ঠিক আছে, কিন্তু ওদের এই ছাব্বিশটি লেটারের সাউন্ড আছে কিন্তু চৌচল্লিশটি, রাইট? এখানে চৌচল্লিশটি সাউন্ড আছে এই ছাব্বিশটি লেটার। এই যে চৌচল্লিশটি সাউন্ড, এই সাউন্ডটি কিন্তু তোমাকে কি করতে হবে, আয়ত্ত করতে হবে। তবে তুমি কোথায় ইউ আ উচ্চারণ হবে, কোথায় ইউ উচ্চারণ হবে, এটা কিন্তু তোমরা বুঝতে পারবে। সো দেখো, এখানে আমি এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব না। আজকে আমি তোমাদেরকে একটু শেয়ার করব যে কোথায় ইউটা আ সাউন্ড করবে আর কোথায় ইউটা উ সাউন্ড করবে সে সম্পর্কে। দেখো, এখানে কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাট, বাট, নাট, হার্ট, প্রত্যেকটাই কিন্তু আ সাউন্ড করছে। এবার একটা জিনিস মনে রাখবে যে ইউ এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউটা কি সাউন্ড করে, আ সাউন্ড করে, রাইট? You এর পর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউটা কি সাউন্ড করে, আ সাউন্ড করবে। তবে এই যে রুলসটা আমি বললাম এটাই কিন্তু এক্স্যাক্টলি একশো পার্সেন্ট প্রপারলি রাইট নয়, কারণ তোমরা জানো যে ইংলিশের বড় বড় সাহিত্যিক যারা ছিল তারা বলেছে English is a crazy language, right? English হলো একটি পাগলামি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ইংলিশে ব্যতিক্রম দিয়ে ভরা। এখানে এতটাই ব্যতিক্রম ইউজ করা হয়েছে, মনে হয় যে এরকম ব্যতিক্রম শব্দ বা ব্যতিক্রম সাউন্ড অন্য কোনো ভাষায় ব্যবহার করছে কিনা আমার জানা নেই। তবে দেখো, যেখানে ইউটা কি হবে, আ সাউন্ড করবে, C U T cut, B U T but, N U T nut, H U T hut. এখানে প্রত্যেকটাই কি আছে, ইউ এর পর কনসোনেন্ট আছে। তবে তুমি এতটুকু জেনে রেখো যে ইউ এর পর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে কি সাউন্ড করবে, আ সাউন্ড করবে, রাইট? তারপরে আরেকটা জিনিস দিয়ে তুমি মনে রাখবে, সেটা হলো এই সিবিসি রুলের আন্ডারে। সিবিসি অর্থাৎ দেখো সিটা হলো কনসোনেন্ট আর ভি ইউটা হলো ভাওয়াল, টিটা হলো কনসোনেন্ট। এরকম যদি শব্দ হয় তাহলে সেখানে ইউটা কি সাউন্ড করবে, আ সাউন্ড করবে অথবা উ সাউন্ড করবে, রাইট? এই দুটি সাউন্ড করবে। তবে এখানে একটু মনে রাখার বিষয় হলো যে ইউ এর পর যদি কনসোনেন্ট থাকে সাধারণত সেখানে ইউটা আ সাউন্ড করে, রাইট? এটা দ্বারা একটু মনে রাখতে পারো। তবে এটাই কিন্তু প্রপারলি কোনো ওয়ে নয়, কারণ কিছু শব্দ আছে যেগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে এবং জানতে জানতে তোমরা একসময় এগুলো আয়ত্ত করতে পারবে। তারপর এটা দেখো, ইউটা উ সাউন্ড কোথায় করে দেখো, F U L full, A T U B E tube, B U L bull, right? এখানে কিন্তু ইউটা কি সাউন্ড করছে? উ সাউন্ড করছে। এই জায়গা তুমি কিভাবে ধরবে, রাইট? এখানে একটা নিয়ম হলো ইউ এর পর যদি ডাবল এল থাকে তাহলে সেখানে ইউটা সেখানে কি সাউন্ড করে? উ সাউন্ড করে। এতটুকু মনে রাখতে পারো। তারপরে দেখো টিউব, এখানে তুমি কিভাবে মনে রাখবে, তাই না? টিউবে এখানে এখানেও কিন্তু ইউটা you উ সাউন্ড করছে। এই জায়গা হলো you plus কি you plus consonant plus যদি ভাওয়েল হয় তাহলে সেক্ষেত্রে ইউটা কি সাউন্ড করে? উ সাউন্ড করে, রাইট? সেক্ষেত্রে ইউটা কি সাউন্ড করবে? উ সাউন্ড করবে। সো এই যে ছোট কিছু সাউন্ড, সামান্য কিছু রুলস, এটা কিন্তু এর দ্বারাই যে তুমি প্রপারলি you এর সাউন্ড তুমি ধরতে পারবে এটা যদি আশা করো তাহলে ভুল, কারণ এটা আশা করা যাবে না। তবে আমরা এই ছোট্ট একটি ভিডিওতে, পাঁচ দশ মিনিটের একটি ভিডিওতে ইউ এর সাউন্ড কোথায় কিভাবে হবে প্রপারলি তোমাদেরকে জানানো সম্ভব নয়। সো এখানে আমরা সাম আপ করে কিছু তোমাদেরকে হিন্টস দিতে পারি, সে অনুযায়ী তোমরা যদি প্র্যাকটিস করো এবং তোমরা যদি জানার আগ্রহ থাকে তাহলে একটা সময় তোমরাও প্রপারলি জানতে পারবে। সো আমরা শুধু তোমাদেরকে গাইড করতে পারি, বাট প্রপারলি সব কিছু একসাথে এনে একটা ভিডিওতে শো অফ করানো সম্ভব নয় বা বলাও সম্ভব না। সো যতটুকু বললাম এতটুকু যদি তোমরা যদি প্র্যাকটিস করো এবং এ সম্পর্কে যদি একটু যদি ঘাটাঘাটি করো, জানার আগ্রহ প্রকাশ করো বা জানার ইচ্ছা থাকে, তাহলে একটু যদি চেষ্টা করো এবং প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা ইউ এর সম্পূর্ণ সাউন্ডগুলো বুঝতে পারবে এবং জানতে পারবে। সো আশা করি তোমাদের এই ভিডিওটি একটু হলেও উপকারে আসবে তোমাদের ইংলিশ শেখার ক্ষেত্রে। এরকম যদি মনে হয় যে এই ভিডিওগুলো তোমাদের জন্য উপকারী বা তোমাদেরকে হেল্প করছে, সো তাহলে তোমরা এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে করে অন্যরা এ থেকে ইংলিশটা শিখতে পারে, বুঝতে পারে। Thank you so much.